সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি আজকে আপনাদের সামনে চায়না সরপুঁটি মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল চায়না সরপুঁটি মাছের পোনা। এগুলোকে আজকে আমরা ডেলিভারি দিব, তাই আমরা এই মাছগুলোকে উঠাইতেছি। এগুলোকে উঠিয়ে তারপরে আমরা আমাদের হ্যাচারির ট্যাঙ্কির মধ্যে শাওয়ার করাবো। শাওয়ার করানোর পর এগুলোকে আমরা রাত্রে ডেলিভারি করব। আপনারা যারা চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চায়না সরপুঁটি মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। কেননা এই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো আপনার খুব অল্প সময়ে স্বল্প খরচে চাষ করা যায়। এই মাছগুলো সর্বোচ্চ আপনার চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করতে পারবেন এবং কি এই মাছগুলোকে এক্সট্রা কোনো খাবারও দিতে হয় না। তাই আপনারা চাইলে বিনা খরচেই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো চাষ করতে পারেন। এই মাছগুলো যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন, এককভাবে করতে পারবেন। আপনি যদি মিশ্রভাবে করতে চান প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করতে চান আপনি আটশো থেকে এক হাজার পিস এই মাছের পোনাগুলো প্রতি শতাংশে চাষ করতে পারবেন। তাই আপনারা চাইলে এই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো চাষ করে লাভবান হতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় পেশা। তাই আপনি চাইলে এই মাছ চাষ করে আপনিও স্বাবলম্বী হতে পারেন। আপনার স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার এক কেজিতে একশো পঞ্চাশ পিস এবং কি একশো সত্তর পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। অথবা আপনারা যারা এর থেকে আরও বড় সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, ওই সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল থানা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো খামারি ভাইয়েরা, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।